বিষাক্ত জীবন একটা কমেন্ট করেছেন, আপু খোলা তালাক কি? আর এটা কি এক পক্ষ তালাক দিলেই কি তালাক হয়ে যায়? প্লিজ একটু জানাবেন। আচ্ছা, খোলা তালাকটা হচ্ছে ধরেন স্বামী স্ত্রীর মনে হইলো তারা একসাথে বসবাস করবে না এবং বা অনেক ঝগড়াঝাটির পর তারা মানে এই মানে বিচার সালিসি হয় না, বিভিন্ন বিচার সালিসি, ওইখানে তারা সিদ্ধান্ত নিল যে তারা স্বামী স্ত্রী হিসাবে আর সংসার করবে না, সামনের দিকে আর আগাবে না। সেই ক্ষেত্রে কী হয়? সেই ক্ষেত্রে এটা দুই পক্ষ মিলে যখন একটা তালাক হয় সেটাকে খোলা তালাক বলে। যেমন কাজীর কাছে ওই দেনমোহর কত টাকা দিবে, বা বউ বললো যে আমার দেনমোহর লাগবে না, তুমি আমাকে তালাক দাও, আমি তোমার সাথে সংসার করব না, হ্যাঁ, বা দেনমোহর দিল। পারিবারিকভাবে সবাই আপোষ মীমাংসায় যে একটা তালাক হয় সেটাকে খোলা তালাক বলে। এবং ওই যে কাজীর কাছে দুইজনই সই দিতে হয় খোলা তালাকে, এবং দেনমোহরের বিষয়টাও এখানে ক্লিয়ার হয়ে যায় যে দেনমোহর দেওয়া হয়ে গেছে, মানে দেনমোহর ক্লিয়ার, আর কোনো দেনমোহর দাবি দেওয়া থাকবে না। এই ধরনের কথা উল্লেখ করে যে তালাকটা দেওয়া হয় এটাকে খোলা তালাক বলে। আর তালাক দিলেই কি তালাক হয়ে যায়? হ্যাঁ, তালাক যে পক্ষই তালাক দেখ 3 মাস 10 দিন পর সেই তালাকটা অটো কার্যকর হয়ে যাবে। আর এই তো, ধন্যবাদ।